আমি রূপ দেখে ভালোবাসিনি, যে রূপ সময়ের সঙ্গে মলিন হয়ে যায়, আয়নার প্রতিবিম্বে জীর্ণ হয়, তার জন্য হৃদয়ের আসন কখনোই সাজাইনি। আমি ভালোবেসেছি সেই অন্তরটাকে যেটা চোখে দেখা যায় না, শুধু অনুভবে ধরা দেয়। তুমি জানো, সৌন্দর্য তো এক ধরনের ছায়া সূর্য, ডুবে গেলে যেমন আর থাকে না, তেমনি বয়সের ছাপ পড়লে রূপও ফসকে যায় আঙুলের ফাঁক দিয়ে। কিন্তু আমি ভালোবেসেছিলাম তোমার ভেতরের শুদ্ধতাকে, তোমার ভাঙা কথাগুলোর ভেতর গুঁজে রাখা না বলা অনুভবকে। তাই বলছি, তুমি শুধু থেকো। তোমার পাশে থাকার প্রতিশ্রুতি আমি আজ নয়, বহু আগেই দিয়েছি, নিঃশব্দে, নিভৃতে, নিজের ভিতরের সবচেয়ে সত্য জায়গা থেকে। আমি তোমাকে তুলে রাখবো যত্নের এক গোপন স্তরে, যেখানে স্পর্শ পৌঁছায় না, শব্দ ঢোকে না, শুধু হৃদয়ের নিঃশব্দ স্পন্দনে ভালোবাসা বেঁচে থাকে। যদি কোনোদিন চারপাশ ঘন কুয়াশায় ঢেকে যায়, যদি আলো নিভে যায় সকল দিক থেকে, তবুও আমার বিশ্বাস রেখো, তোমাকে আমি হারাবো না, কারণ তুমি আমার চোখে নয়, মনে ঘেরা এক কাব্যে গাঁথা হয়ে আছো। রূপ ফুরিয়ে গেলে যে ভালোবাসা মুছে যায়, সে ভালোবাসা নয়, সে ছিল এক ক্ষণিক মোহ। আমার ভালোবাসা তার চেয়ে অনেক গভীর, অনেক জটিল, অনেক যত্নে বোনা। তুমি থেকো, আমি থাকবো শব্দের চেয়ে নিঃশব্দে, স্পর্শের চেয়ে অনুভবে, রেখে দেব তোমাকে আমৃত্যু।